মামলায় প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। শনিবার ১৭ই মে সকাল ৯:৩০টায় নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান এই রায় ঘোষণা করেন। রায়ে হিটু শেখের স্ত্রী, দুই ছেলে এবং তার আত্মীয়দের খালাস দেওয়া হয়। মোট চারজন আসামির মধ্যে শুধুমাত্র হিটু শেখের দোষ প্রমাণিত হয়, বাকিরা আদালতের মতে অভিযুক্ত প্রমাণিত হয়নি। মামলার বাকি তিন আসামি শিশুটির বোনের জামাতা সজীব শেখ, রাতুল শেখ, জাহেদা বেগম। ঘটনাটি ঘটে ৬ মার্চ মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে এসে ধর্ষণের শিকার হয় আসিয়া। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে পরে ১৩ই মার্চ ঢাকা সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় শিশুটি। পুলিশ ৩৭ দিনের মাথায় আদালত।